হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটি গোপ্রো ক্যামেরা, যেটা আপনাদের আনবক্স করে দেখাবো। এটা হচ্ছে আসুকের অ্যাকশন ক্যামেরা এবং এটা এক বছরের ওয়ারেন্টি আছে। চলুন আনবক্স করি। এটা হচ্ছে কার্ড এবং এটা হচ্ছে সেই গোপ্রো ক্যামেরা, যেটা উইথ ওয়াটার কেস সহ আমরা যদিও সেট করেছি। তো গোপ্রো ক্যামেরা সম্পর্কে পরের একটি ভিডিওতে বলবো। দিয়ে চলুন দেখি যে আমরা আজকে কি কি এই বক্সের সাথে পেয়েছি। শুরুতেই এটি হেলমেটে লাগানো কেস, যেটার সাথে গোপ্রো ক্যামেরা দিয়ে লাগানো যায়। সাথে পাইলাম একটা পিন, এটা হচ্ছে হেলমেটে বাঁধার জন্য রশি, স্টিলের রশি, প্লাস্টিকের রশি। এটা হচ্ছে ব্যাটারি চার্জার, দুইটা করে ব্যাটারি থাকে, এটা ব্যাটারি চার্জার। এটা হচ্ছে হেলমেটের সাথে মাউন্ট করার জন্য সেই হুক। এই আঠাটা খুলে তারপরে এই অংশটা হেলমেটের ঠিক সামনে বরাবর এভাবে সেট করে দিতে হবে। সেট করে ওই সুতা দিয়ে এভাবে বেঁধে দিতে হবে। এটা হচ্ছে ট্রাইপড। এই ট্রাইপড দিয়ে আপনি স্টিল ছবি তোলা বা ভিডিও করার জন্য নিচে রাখতে পারেন, আবার হাতে ধরে গিম্বেল হিসাবে ইউজ করতে পারেন। অনেকভাবে ইউজ করা যায়। তবে ট্রাইপডটি খুব সুন্দর করেছে, এটা খুবই ভালো লেগেছে। এটা আরেকটি হুক, যেটা আপনি বাইকে বা ট্রাইপডের মাথায় লাগাতে পারবেন। এটা হচ্ছে ব্যাটারি। এই জাতীয় ব্যাটারি আরও একটি আছে, যেটা আমাদের ক্যামেরার মধ্যে ঢুকানো, এবং এটা একটা, মোট দুইটা ব্যাটারি আমাদের প্রোভাইড করেছে। এটা চার্জার, এবং এভাবেই হচ্ছে ব্যাটারিটা এখানে লাগাতে হয়, এবং দুইটা ব্যাটারি একবারে চার্জ করা যায়, মোবাইল ফোনের চার্জার দিয়ে চার্জ করা যাবে। এটা হচ্ছে সাইকেলে মাউন্ট করার জন্য। এটা হচ্ছে চার্জার, আপনি মোবাইলের চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। এটা হচ্ছে সরাসরি সাইকেল মাউন্ট, আপনি সাইকেলের বডিতে এটা ক্যামেরাটা ফিট করতে পারবেন, সেজন্য এটা সাইকেল মাউন্ট দেওয়া হয়েছে। এটা হচ্ছে এক্সট্রা কেস, আমরা যে ওয়াটারপ্রুফ কেসটা দেওয়া হয়েছে, এই এই সামনেটা যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় সেজন্য একটা এক্সট্রা কেস দেওয়া হয়েছে। এটা হচ্ছে বেল্ট, যে যখন এটা হচ্ছে সুইচ, এবং এটাতে ছবি এবং ভিডিও করার জন্য হাতে পরে থাকতে হয় ঘড়ির মতো করে এভাবে। এবং হচ্ছে যে এটা আপনি যেন বারবার এটা অন অফ করা না লাগে সেজন্য আসলে এটা হাতে দিয়ে রাখতে হয়, এবং এটা একটা অন অফ বাটন আছে, এবং একটা ভিডিও এবং একটা অডিও। এটা হচ্ছে মাইক্রোফোন, এবং এটা হেলমেটের ভেতরে সেট করতে হয় উইথ এই গোপ্রোর সাথে। তবে সেক্ষেত্রে আবার এই ওয়াল মাউন্ট মানে ওয়াটার মাউন্ট ওয়াটার যে কেসটা সেটা থাকবে না, তখন এটা ইউজ করতে হবে। গোপ্রো ম্যানুয়াল কীভাবে কীভাবে ইউজ করবেন, কি কি কীভাবে কী করবেন, এবং এটা গিম্বেলে সেট করার জন্য এখানে একটা অ্যাপস আছে, সেটা এখানে স্ক্যান করলে পাওয়া যাবে। এবং এছাড়া টোটাল এই যে এই কয়টাই হচ্ছে আমাদের জিনিস। এবং ক্যামেরা সম্পর্কে আমরা একটা নতুন রিভিউ অন্য একটা ভিডিওতে দিব। এটা হচ্ছে ক্যামেরাটা অন করলাম, এরপরে আমরা ক্যামেরাটা অফ করে রাখছি। এরপরে দেখাচ্ছি যে টোটাল কি পরিমাণ জিনিস আমরা পেলাম। এই যে সবই এক ফ্রেমে, এখানে প্রায় পনেরো থেকে ষোলোটার মতো আইটেম আছে। এবং আমরা অন্য একটা ভিডিওতে ক্যামেরার ভিডিওটি দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।